এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফিলিস্তিনকে মুক্ত করতে মুসলিম জাতিসংঘ গঠনের দাবি ইসলামী ঐক্য জোটের। বিদেশি কেউ বিএনপিকে মদদ দিবে এমন পরিস্থিতি নেই জানিয়েছে ওবায়দুল কাদের। বিরোধীদের বিচারের ট্রাইব্যুনাল করছে সরকার, জানিয়েছে মির্জা ফখরুল। বাসে ছাত্রীকে শ্লীলতাহানি, উত্তাল যবিপ্রবি। যে কারণে ঠাকুরগাঁও ডিসি অফিসে ভাঙচুর করলেন বৃদ্ধ। সিলেটে উচ্চ হারের গৃহকর বাতিলের দাবিতে নাগরিক সমাজের স্মারকলিপি। ফিলিস্তিনকে মুক্তি করতে মুসলিম জাতিসংঘ গঠনের দাবি ইসলামী ঐক্য জোটের। ফিলিস্তিনের গাজা ও রাফায় দখলদার ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ ও গণহত্যার প্রতিবাদে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ঐক্য জোট। সোমবার বিকেলে রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সভাপতির বক্তব্যে ইসলামী ঐক্যজোট চেয়ারম্যান মাওলানা আব্দুল হাসানাত আমিনী বলেন, পাশ্চাত্যের সহযোগিতায় মাসের পর মাস গাজা ও রাফায় সন্ত্রাসবাদী ইসরায়েল মজলুম ফিলিস্তিনদের উপর নারকীয় গণহত্যা চালাচ্ছে। ৩৫,০০০ নিরীহ নারী, পুরুষ ও শিশুদের তারা শহীদ করেছে। ৮০,০০০ মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। তবুও যুক্তরাষ্ট্র ও তাদের মিত্র রাষ্ট্রগুলো ইসরায়েলকে সামরিক সহায়তা দিয়ে আসছে। ধিক্কার জানায় কথিত মানবতার ধ্বংসদারীদের এমন বৈষম্যমূলক আচরণের। মূলত তাদের অস্ত্র সরবরাহ ও নিঃশর্ত সমর্থনের কারণেই মধ্যপ্রাচ্যে আজ অশান্ত পরিস্থিতি বিরাজ করছে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জাতীয় শিক্ষা সিলেবাসের সমালোচনা করে তিনি বলেন, একটি পক্ষ শিক্ষা সিলেবাস নিয়ে ঘৃণ্য খেলায় মেতে উঠেছে। অবিলম্বে এই খেলা বন্ধ করতে হবে। বর্তমান শিক্ষামন্ত্রীকে অপসারণ করে একজন ধর্মভীরু ও গ্রহণযোগ্য ব্যক্তিকে শিক্ষামন্ত্রী হিসেবে নিয়োগ দিতে হবে। বিতর্কিত সিলেবাস বাতিল করে সংশোধিত সিলেবাস বহাল করতে হবে, অন্যথায় এর দায় সরকারকেই নিতে হবে। বিদেশি কেউ বিএনপিকে মদদ দিবে এমন পরিস্থিতি নেই জানিয়েছে ওবায়দুল কাদের। বাইরে থেকে এসে কেউ বিএনপিকে মদদ দিবে, চাঙ্গা করবে এমন পরিস্থিতি নেই। এই মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে আছে, এখানে সম্প্রসারিত করবে এমনটা মনে করার কোনো কারণ নেই। আজ সোমবার দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন ওবায়দুল কাদের। তিনি বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন দুই দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যা বলেছেন তার বাস্তবায়নটা আমরা দেখব। সেতুমন্ত্রী বলেন, এখানে কে আসছে তা নিয়ে ভাবছি না, যাদের প্রেসিডেন্টের কথা ইসরায়েলি শুনে না, আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার, আমরা কাকে ভয় পাব?
বিএনপি আবারও নতুন করে তাদের শরিকদের সঙ্গে আলোচনা শুরু করেছে। এ বিষয়ে সাংবাদিকরা দৃষ্টি আকর্ষণ করলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তারা আন্দোলন করবে, শরিকদের সঙ্গে বসবে, সেখানে আমাদের কোনো বক্তব্য নেই। তারা যদি রাজনৈতিকভাবে এগোতে চায় তাহলে রাজনৈতিকভাবে মোকাবেলা করব, কিন্তু তারা যদি অগ্নি সন্ত্রাসের প্রস্তুতি নিয়ে রাস্তায় নামে তাহলে আমরা মোকাবেলা করব। বিরোধীদের বিচারে ট্রাইব্যুনাল করছে সরকার, জানিয়েছে মির্জা ফখরুল। বিরোধী দলের নেতাকর্মীরা যাতে রাজনীতি করতে না পারে সেজন্য তাদের সাজা দিয়ে সরে রাখতে নতুন ট্রাইব্যুনাল তৈরি করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দাবি করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সব মামলা দ্রুত নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন, তাই বিরোধী নেতাদের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করা হচ্ছে। আইন মন্ত্রণালয় থেকে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে বিনা শুনানিতে কোন কোন মামলার বিচার হবে। রোববার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন বিএনপির মহাসচিব। ৮ মে রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানাতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ফখরুল বলেন, আমরা খবর পাচ্ছি নতুন ট্রাইব্যুনাল তৈরি করা হচ্ছে। বিরোধী রাজনীতি করে এমন সবাইকে কারাগারে রাখার জন্য এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। বর্তমান শাসক গোষ্ঠীর মূল লক্ষ্য হচ্ছে দেশের রাজনীতিকে একেবারে নির্বাসনে দেওয়া। তারাই শুধু রাজনীতি করবে, অবৈধ সরকার ক্ষমতাকে নিরঙ্কুশ করবে। বিরাজনীতিকরণের প্রক্রিয়াকে বাস্তবায়িত করার জন্য বিচার বিভাগকে ব্যবহার করছে। তিনি বলেন, সম্পূর্ণ বানোয়াট মিথ্যা গায়েবী মামলায় সাজা দিয়ে এ পর্যন্ত প্রায় ২,০০০ নেতাকর্মীকে কারাগারে পাঠানো হয়েছে। এখনো অনেক গুরুত্বপূর্ণ নেতা কারাগারে আছেন। সরকারের মূল লক্ষ্য হচ্ছে দেশের রাজনীতিকে নির্বাসনে পাঠানো। সেভাবে রাজনীতি ও নির্বাচন করছে। তারা নির্বাচনের নামে তামাশা করছে। বিচার বিভাগ মানুষের শেষ আশা, ভরসাস্থল, সেখানেই প্রতিকার পাচ্ছে না সাধারণ মানুষ। বাসের ছাত্রীকে শ্লীলতাহানি উত্তাল যবিপ্রবি। যাত্রীবাহী বাসের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যবিপ্রবি ছাত্রীর সঙ্গে শ্লীলতাহানির ঘটনায় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। সোমবার বেলা 12:30টার দিকে যবিপ্রবি প্রধান ফটকের সামনে যশোর চৌগাছা সড়কে তারা অবস্থান নেন। বিকাল 5:30 পর্যন্ত সড়ক অবরোধ করেন তারা। এতে সড়কে চলাচল ব্যাহত হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জড়িতদের শাস্তির আশ্বাস দিলে আন্দোলনকারীরা অবরোধ প্রত্যাহার করেন। বিক্ষোভের পাশাপাশি শিক্ষার্থীরা ৬ দফা দাবি তোলেন। দাবিগুলো হলো অপরাধীর বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি, চৌগাছা বাস মালিক সমিতিকে জবাবদিহিতার আওতায় আনা, যশোর চৌগাছা রুটের সব বাসের চালক এবং সহকারীকে যাত্রী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, ওই রুটের সব বাসের মধ্যে সামনের সারিতে উল্লেখযোগ্য সংখ্যক আসন বরাদ্দ রাখতে হবে, ভবিষ্যতে কোনো ধরনের প্রীতিকর ঘটনা ঘটলে যশোর চৌগাছা বাস মালিক সমিতিকে দায়ভার নিতে হবে ও বিশ্ববিদ্যালয়কে অতি দ্রুত প্রতি ঘন্টায় শহর থেকে শাটল বাস সার্ভিস চালু করতে হবে। যবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, শাটল বাস দেওয়ার সক্ষমতা এই মুহূর্তে আমাদের নেই, তবে অভিযুক্ত যেখানেই থাকুক তাকে গ্রেফতার করা হবে। এছাড়া শিক্ষার্থীর জন্য দাবিগুলোর জন্য যশোর চৌগাছা বাস মালিক সমিতির সঙ্গে আমরা কথা বলে ব্যবস্থা নিব। যে কারণে ঠাকুরগাঁও ডিসি অফিসে ভাঙচুর করলেন বৃদ্ধ। সেবা না পাওয়ার অভিযোগ এনে সুশান্ত কুমার দাস নামে ৭০ বছর বয়সী ক্ষুব্ধ এক বৃদ্ধ ঠাকুরগাঁও জেলা প্রশাসনের ডিসি কার্যালয়ের হেল্প ডেস্ক ভাঙচুর করেছেন। সোমবার বেলা ১১টার দিকে ওই বৃদ্ধ ভাঙচুর করেন, তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। সুশান্ত সদর উপজেলার মথুরাপুর সাহাপাড়া এলাকায় হরিণরপুর গ্রামের মৃত প্রবীরচন্দ্র দাসের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই বৃদ্ধ জেলা প্রশাসক কার্যালয়ের হেল্প ডেস্কের গ্লাস ভাঙচুর করতে থাকেন। এই সময় তাকে বলতে শোনা যায়, হেল্প ডেস্ক থেকে সহযোগিতা পাওয়া যায় না, কেউ আমরা কথা শুনি না, উত্তর দেই না, বছরের পর বছর ঘুরতে হয়, তারপরেও কোনো সমাধান নেই। সে হেল্প ডেস্ক থাকার চেয়ে না থাকাই ভালো, আমি রাখবো না এই হেল্প ডেস্ক। এই কথা শেষ হতে না হতেই তিনি ব্যাগ থেকে লোহার রড বের করে গ্লাস ভাঙচুর করেন। তখন পুলিশ এসে তাকে আটক করে। সুশান্তর ছেলে জয়কুমার দাস বলেন, আমার বাবা ২০১৩ সাল থেকে জমিনের বিষয় নিয়ে দৌড়াদৌড়ি করতেছিলেন, কোনো উত্তর পাচ্ছিলেন না, হতাশায় ভুগছিলেন তিনি। ABM Firoz Wahid বলেন, আটক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বিস্তারিত পড়ে বলা যাবে। সিলেটে উচ্চ হারের গৃহকর বাতিলের দাবিতে নাগরিক সমাজের স্মারকলিপি। সিলেট সিটি কর্পোরেশনের একতরফাভাবে অতি উচ্চ হারে গৃহকর বাতিলের দাবি জানিয়ে মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী বরাবর স্মারকলিপি দিয়েছে নাগরিক সমাজের মোর্চা সিলেটের নাগরিক প্রীত। নতুন গৃহকর প্রকাশের পরপরই এর প্রতিবাদ নাগরিক সমাজের এই মোর্চাটি গঠিত হয়। স্মারকলিপিতে সিলেটের বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের ৫২ বিশিষ্ট ব্যক্তি স্বাক্ষর করেন। আজ সোমবার বেলা ২টায় সিলেট নাগরিক কোর্ট পয়েন্টে নাগরিকরা মিলিত হয়ে বিক্ষোভ মিছিল নিয়ে নগর ভবনে যান। মেয়র অনুপস্থিত থাকায় তার পক্ষে স্মারকলিপি গ্রহণ করেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইফতেখার আহমেদ চৌধুরী। এর আগে পঞ্চবার্ষিক পর পূর্ণমূল্যায়নের পর গত ৩০ এপ্রিল সিটি কর্পোরেশনের নতুন নির্ধারিত গৃহকর অনুযায়ী ভবন মালিকের গৃহকর পরিশোধের নোটিশ দেওয়া শুরু করে। পরে নগরীর প্রায় ০.৭৫ লাখ ভবন মালিকের গৃহকর ৫ থেকে ৫০০ গুণ পর্যন্ত বাড়ানো হয়েছে বলে অভিযোগ করেন ভুক্তভোগী বাসিন্দারা। এ নিয়ে নগর জুড়ে ক্ষোভ ও অসন্তুষ্ট দেখা দিয়েছে। এরপর থেকে প্রতিদিন নগরীর বিভিন্ন সংগঠন গৃহকর বাতিলের দাবিতে নিয়মিত আন্দোলন ও প্রতিবাদ কর্মসূচি পালন করছে। এরই পরিপ্রেক্ষিতে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী গতকাল সোমবার দুপুরে জরুরি সংবাদ সম্মেলন করে রিভিউর মাধ্যমে গৃহকর সহনীয় পর্যায়ে নিয়ে আসার ঘোষণা দেন। তবে নাগরিক সমাজের প্রতিনিধিরা নতুন গৃহকর বাতিলের দাবি।